হ্যালো হ্যালো, হ্যাঁ কও।
কি সমস্যা?
হ্যাঁ।
কি হয়েছে ভাই?
কি সমস্যা?
কি সমস্যা?
কতবার হরন দিছি, কতবার হরন দিছি,
কি হয়েছে? হর্ন হর্ন দিছেন তো কি হয়েছে ভাই?
আচ্ছা ভাইয়া, ভাইয়া সরি।
কতবার হরন দিছি?
আচ্ছা সরি বলছি, হয়েছে হয়েছে সরি,
হ্যাঁ, সরির পুটকি মারি মাদার চোদ, কতবার হরন দিছি আমি?
ভাই, আচ্ছা ভাই সরি বলছি তো।
সরি বলা হয়েছে না?
ভুল করে না সরি বলে কাম হবো, এটা তো আগে মাথায় থাকে না।
হ্যাঁ আগে মাথা, আগে আগে মাথা নিছি, আগে মাথা নিছি, সরি সরি বলছি তো হয়েছে,
এবার বারবার ভুল করে খালি সরি কমু সরি কমু, এটা কি কোনো যুক্তির মধ্যে পড়ে? যুক্তির মধ্যে পড়ে?
ভাই, ভাই সরি বলছি তো।
সরি বলছি তো হয়েছে।
আর দাঁড় জানি এরকম না হয় রুডে।
চা সরি তো বলছি, সরি বলছি তো।
এরকম রাফ ভাবে গাড়ি কখনো সুদাও না, রাস্তাঘাটে মার্কেটিং সুদাও, রাস্তার মধ্যে রাফ ভাবে সিঙ্গেল রুটে চালাবেন না।
সিঙ্গেল রুটে চালাবেন না,
কয়টা বাজে? 6:11। ওর উপরে চাপ দিছে, ওর বাপের রাস্তা তো।
চিপা রোড না ভাই, চিপা রোড তো অনেক।
চিপা রোড, ওরা কোনো চাপই দেয়নি। আমি চাপ দিলে আমি টের পাবো না। চাপ দিছে, আর চাপই দেওয়া হয়নি। আমাদের এটা বলে।
হ্যাঁ কও। হ্যাঁ বুঝি, বলো। হ্যাঁ ফোন দিছিলাম। হ্যাঁ বিজয় তোমার কিছু কইছে? বিজয় তোমার কিছু কইছে? তো যে পোলাই করছে তোমার পরিচিত না? আমি আছি এদিকে।